বাজার থেকে লিচু কিনছেন নাকি প্রতারিত হচ্ছেন, কখনো ভেবে দেখেছেন কি? তাহলে আসুন একটু যাচাই বাছাই করে দেখি লিচু কিনতে গেলে কিভাবে আমরা প্রতারিত হতে পারি এবং কি বিষয়ের প্রতি খেয়াল রাখলে প্রতারণা থেকে বাঁচতে পারি। দেখতে পাচ্ছেন একজন দোকানদার ক্রেতাকে লিচু দেখাচ্ছেন, কাছে একটি মানুষ আস্তে আস্তে এগিয়ে আসছেন দোকানদারকে সহযোগিতা করার উদ্দেশ্যে। আসলে সে একজন দালাল, সে নয় ছয় বুঝিয়ে ক্রেতাকে বোকা বানানোর চেষ্টা করছে দোকানদারের সাথে মিলে। এই যে দেখেন, কথা বলতে বলতে ব্যাগে ঢুকিয়ে ধরিয়ে দেওয়ার চেষ্টা করে লিচু। এ ধরনের মানুষের কাছ থেকে সাবধান থাকবেন। বর্তমানে চলছে লিচুর মৌসুম, যদিও বাজারে এখনো পুরোপুরি লিচু আসেনি। তারপরও রাস্তার পাশে, ফুটপাতে, বিভিন্ন দোকানে প্রচুর পরিমাণে লিচু দেখা যাচ্ছে। কিন্তু যে সকল লিচু আমরা এখন দেখতে পাচ্ছি বিক্রির উদ্দেশ্যে মানুষ ফুটপাতে নিয়ে বসে আছে, রাস্তার পাশে বসে আছে অথবা দোকানে বসে আছে, এই সকল লিচু হচ্ছে পাটনাইয়া লিচু, অর্থাৎ বেশিরভাগই টক মিষ্টি মিশ্রিত লিচু। তাই এখন লিচু না কেনাই ভালো। লিচুগুলিকে এমন সুন্দর করে সুসজ্জিতভাবে সাজানো হয় যে দেখলে আপনার কিনতে অথবা খেতে ইচ্ছে করবে। প্রথমেই লিচুগুলিকে কাটছাট করে পয় পরিষ্কার করা হয়। পঞ্চাশটি করে লিচুর গোছা থাকে, দুটি গোছা একত্রিত করে একশোটি লিচুর একটি গোছা তৈরি করা হয়। কিন্তু শুনতে অবাক লাগলেও সত্য যে আসলে একশোটি লিচু একটি গোছাতে থাকে না। তাই লিচু কেনার সময় চেষ্টা করবেন যেন আপনি গুনে গুনে লিচু কিনতে পারেন। যদিও দোকানদার আপনাকে দিবে না, তারপরও দশ টাকা বা বিশ টাকা বেশি দিয়ে হলেও গুনে গুনে লিচু কেনার চেষ্টা করবেন। আপনি যদি দোকানদারকে বুঝিয়ে শুনিয়ে গুনে গুনে লিচু কিনতে পারেন দশ টাকা বা বিশ টাকা বেশি দিয়ে, তাহলে অন্তত ন্যায্য লিচু বুঝে পাবেন। তা না হলে দোকানদার আপনাকে নয় ছয় বুঝিয়ে একশোর জায়গায় অন্তত আশি নব্বইটি লিচু দিয়ে বুঝ দিয়ে দিবে। তাই প্রতারণার হাত থেকে বাঁচতে হলে চেষ্টা করবেন গুনে গুনে লিচু কেনার জন্য। আর এখন যে সকল লিচু দেখছেন তা বেশিরভাগই অপরিপক্ক, খেতে অনেকটা টক মিষ্টি লাগবে। তারপরও দোকানদাররা সত্য মিথ্যা বলেই আপনাকে এগুলি বিক্রি করার চেষ্টা করে আপনার কাছে। তাই এখন লিচু না কেনাই ভালো। আগামী মাস অর্থাৎ বাংলা জ্যৈষ্ঠ মাস থেকেই প্রচুর পরিমাণে ফল বাজারে নামতে শুরু করবে, আর তখন প্রচুর পরিমাণে লিচুও পাওয়া যাবে। তখন বাজারে এ সকল লিচুর পাশাপাশি চায়না লিচু, রাজশাহী লিচু, এছাড়াও আরও অনেক মিষ্টি মিষ্টি লিচু অ্যাভেলেবেল থাকবে বাজারে। তাই এখন লিচু না কিনে আগামী মাসে অর্থাৎ বাংলা জ্যৈষ্ঠ মাস থেকেই লিচু কেনা শুরু করবেন। আর কেনার সময় চেষ্টা করবেন দালালদের হাত থেকে বেঁচে থাকতে অথবা গুনে গুনে লিচু ক্রয় করতে, তাহলেই প্রতারণার হাত থেকে বাঁচতে পারবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিবেন ও শেয়ার করে অন্যকে সচেতন হওয়ার সুযোগ করে দিবেন।